শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। রাত বাজে প্রায় 7টা থেকে 7:30 মতো। আমাদের উপজেলা, এটা হচ্ছে আলমডাঙ্গা উপজেলা। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাচ্ছি যে আপনারা হয়তো অনেকে জানেন যে আমি সবসময় গর্ব করেই বলতে চাই যে আমি এমন একটি এলাকার সন্তান যে আমাদের এলাকায় পর্যটন না থাকলেও এক একটা এলাকা যেন এক একটা কারণে বিখ্যাত হয়ে ওঠে। যে আমাদের এটা হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এটা আপনারা অনেকে জানেন যে এশিয়া মহাদেশের ভিতরে এই প্রথম দ্বিতল এবং প্রথম রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে দেখেন দুইতলা, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, অথচ আমরা রয়েছি উপরে। আর এখানে আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছি যে এটা আমাদের প্রথমে এখান থেকে রেল স্টেশন শুরু হয়েছিল, যে আমাদের দর্শনা কেরু আছে, আপনারা হয়তো অনেকেই চেনেন যে কেরু থেকে আপনাদের কুষ্টিয়া জগতী পর্যন্ত এই প্রথম রেল স্টেশন তৈরি হয়েছিল সে ব্রিটিশ আমলে। কারণ ওই ব্রিটিশের ওই সময় তখন তারা এই ট্রেনে করে আখ নিয়ে যেত বিভিন্ন রকম জিনিস তৈরি করার জন্য। কেন এটা তারা বাইরের দেশে সাপ্লাই করতো, বাইরের দেশে তারা বৈদেশিক মুদ্রা আর্ন করতো। তো এইটা হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এখানে রাত বাজে প্রায় 7:30 8টার মতো। এখানে আমরা একটু বেড়াইতে আসলাম, এসে ভাবলাম যে রাতের বেলা আপনাদেরকে একটা জিনিস দেখানোর দরকার, সেই জন্য আমি আপনাদেরকে দেখাই যে এইটা হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন। এটা অনেক যাত্রী আছে এখনও, মনে হয় ঢাকা থেকে যেই মেলটা আসার কথা, মানে অনেকে বলেন নকশিকাঁথার ট্রেন, ওই ট্রেনটা এখনও আসেনি। এখানে অনেকজন ট্রেনের জন্য অপেক্ষা করছে। এবং এইটা সবচেয়ে মজার বিষয় যে এইটা আলমডাঙ্গার, শুধু আলমডাঙ্গা না, এশিয়া মহাদেশের ভিতর এই প্রথম দ্বিতল রেলওয়ে স্টেশন। তো এখানে আমি তেমন কাউকে পাচ্ছি না যে ইন্টারভিউ নেব। আমি বলবো যে এখানে সবচেয়ে দুঃখের বিষয় যে এখানে বেনাপোল ট্রেনটি দাঁড়ায় না। আমাদের এলাকায় যারা ক্ষমতাশীল আছেন, যারা মাইক পাইলেই দুই চারটা বক্তব্য দেন, তাদের তো বিশাল বড় ক্ষমতা। তারা যদি পারতেন তো এই জায়গায় একটু বেনাপোল ট্রেনটা যদি করে দিতেন, অনেক মানুষের ভোগান্তি কমতো। কারণ আমাদের এই ট্রেনে ওঠার জন্য চুয়াডাঙ্গা থেকে উঠতে হয়, আর এই জায়গায় হলে হয়তো অনেক মানুষ এখান থেকে শর্টকাটে স্বল্প খরচে ঢাকায় যেতে পারতো। তাছাড়া নর্মালি যে লোকাল ট্রেনগুলো আছে ওগুলো সব এখানে কম বেশি দাঁড়ায়। এটা বেশ আমাদের ভাগ্যের ব্যাপার যে এখানে সব ট্রেন দাঁড়ায়। এইটা আপনারা চাইলে আসতে পারেন। আর আমাদের এলাকায় কিছু নেই পর্যটন কেন্দ্র, তবুও খুঁজলে অনেকটাই পাওয়া যাবে। তো এখন আমরা আছি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের উপরে। এখানে এখনও সেই নকশিকাঁথা ট্রেনটি আসে না, ওদিকে অনেক লোকজন আসে। আমি ভাবলাম যে বেশি ভিড়ের ভিতরে গেলে অনেকে আবার আসে ই করবে, সেই জন্য আমি ভাবলাম যে এই জায়গার থেকে ভিডিওটা করি। তা আপনারা আসতে পারেন আমাদের এলাকা। আর একটা আমি কথা বলতে চাই যে জন্মস্থানকে সেবা করাই হচ্ছে ইবাদত। আপনারা যে যেই পর্যায়ে আছেন, যেখান থেকে আছেন, আমাদের এই এলাকাটাকে একটু নিজস্ব যারা এই এলাকার সন্তান আছেন তারা সর্বোচ্চ সহযোগিতা করে সর্বোচ্চটুকু দিয়ে আমাদের এলাকাটাকে একটু সাজাই দেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।